নমস্কার বন্ধুরা, শিবানী কুকিং ব্লগে আপনাদের স্বাগত জানাই। আমি আজকের আপনাদের আম পেড়ে আম মাখা বানিয়ে দেখাবো। আপনারা পুরো ভিডিওটা দেখবেন। আমি এখন আম পাড়তে যাব। দেখুন বন্ধুরা, এই আম গাছ, ছোট্ট গাছ, এই গাছ থেকে আমি আম পেড়ে নেবো। এবছর সব গাছে আম হয়নি, এই আমটা পেড়ে নেব। এই একটাই আমে আমার হয়ে যাবে। এই আমটা নিয়ে আমি মাখা বানিয়ে দেখাবো। আমি এই কলা পাতা কেটে নেব, কলা পাতায় করে মাখাবো। আমি এই কলা বাসকন ছিঁড়ে নিয়েছি, এই কলা বাসকন দিয়ে আমি লঙ্কা পুড়িয়ে নেব, শুকনো লঙ্কা পুড়িয়ে নেব। হয়ে গেছে পোড়ানো। আমটা আমি পেড়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আমি আমটাকে ছাড়িয়ে নেব। আমটা ছাড়িয়ে নিয়েছি। আমি এবার এইরকমভাবে চেঁচে নেব। দেখুন, এইরকম মিহি মিহি করে চেঁচে নিচ্ছি। গোটাটাই চেঁচে নিয়েছি। ভিতরেরটা আঁটি বলা হয়, এইটা চেঁচে দিলে তিত হয়ে যাবে। আমি এবার এইটাকে ফেলে দেব। দেখুন একটা আম কতটা হয়েছে। আমি এই লঙ্কা ভাজাগুলো ভেঙে রেখেছিলাম, এইগুলো দিয়ে দিচ্ছি। আমি কালো সর্ষে গুঁড়ো করে এর সাথে সর্ষের তেল দিয়েছি, এইটা আমি দিয়ে দেবো এর সাথে। বিট নুন নিয়েছি, নুন অল্প দিয়ে দেবো। আমি এইখানে জল জিরাপ নিয়েছি, এই জল জিরাপটা অল্প দিয়ে দেবো। এবার একসাথে আমি হাত দিয়ে মাখিয়ে নেব। আমি এইখানে চিনি দিইনি, আপনারা পারলে অল্প চিনিও দিতে পারেন। আমি টক টক বানাচ্ছি, এই মাখাটা টক টকই ভালো লাগে। গরমের সময় এই দুপুরে আম মাখা করে বাগানে বসে খেতে খুব ভালো লাগে। দেখুন পুকুরের ধারে বসে আমি এই আম মাখিয়েছি, এইটা আমি খাবো। এই আম মাখাটা খুব সুন্দর হয়েছে। এইরকম গরমে বানিয়ে খাবেন। এই আম মাখার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে শিবানী কুকিং ব্লগে সাবস্ক্রাইব করবেন ও লাইক দেবেন।